আসন ভাগাভাগি নিয়ে জামায়াত ইসলামী আন্দোলনে টানাপড়েন। আনিসুল জারাসহ দুই শতাধিক প্রার্থীর মনোনয়নপত্র বাতিলের খবর। ঢাকার প্রতি বৈরী মনোভাব বদলায়নি দিল্লি। আসন ভাগাভাগি নিয়ে জামায়াত ইসলামী আন্দোলনে টানাপড়েন। ইসলামপন্থী দলগুলোর ভোট এক ছাতার নিচে আনতে প্রায় সাড়ে তিন মাস ধরে একসঙ্গে কাজ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ আইএবি। তবে নির্বাচনের ঠিক আগে আসন ভাগাভাগি নিয়ে দুই দলের মধ্যে অনিশ্চয়তা তৈরি হয়েছে। শেষ পর্যন্ত এই সমঝোতা টিকবে কিনা তা নিয়েও দেখা দিয়েছে সংশয়। জোটের নেতাকর্মীদের ভাষ্য অনুযায়ী জামায়াত নিজের জন্য একশো আশি থেকে একশো পঁচাশিটি আসন রাখতে চায়। বাকি আসনগুলো জোটের শরিকদের মধ্যে বন্টনের প্রস্তাব দেওয়া হয়েছে। এই হিসেবে জামায়াতের পর সবচেয়ে বেশি আসন পাওয়ার কথা ইসলামী আন্দোলনের, এরপর জাতীয় নাগরিক পার্টি এনসিপির। তবে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন এই প্রস্তাবে সন্তুষ্ট নয়। দলটির দাবি, তাদের আরও বেশি আসন পাওয়া উচিত। বিশেষ করে সদ্য গঠিত এনসিপিকে ত্রিশটি আসন দেওয়ার সিদ্ধান্তে তারা ক্ষুব্ধ। তাদের মতে এনসিপিকে অযথা অতিরিক্ত গুরুত্ব দেওয়া হয়েছে। মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসের অবস্থানও ইসলামী আন্দোলনের সঙ্গে মিলে গেছে। শুরুতে জামায়াত ও ইসলামী আন্দোলন সহ মোট আটটি দল আসন ভাগাভাগির আলোচনায় ছিল। তবে মনোনয়নপত্র জমার শেষ তারিখের একদিন আগে আটাশ ডিসেম্বর এনসিপি এবং অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্র্যাটিক পার্টি এলডিপি জোটে যোগ দেয়। ওই রাতেই আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি যুক্ত হওয়ার খবর আসে। এতে জোটের শরিক দলের সংখ্যা বেড়ে দাঁড়ায় এগারোটিতে। ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিসের শীর্ষ নেতারা জানান, এনসিপি, এলডিপি ও এবি পার্টিকে জোটে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে তাদের মতামত যথাযথভাবে গুরুত্ব পায়নি। তাদের অভিযোগ, জামায়াতের একতরফা সিদ্ধান্ত গ্রহণই বর্তমান অসন্তোষের মূল কারণ। তবে উত্তেজনার মধ্যেও ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম মনে করেন, এগারো দল নিয়ে আসন ভাগাভাগি ঘিরে যে সংকট তৈরি হয়েছে তা সমাধানযোগ্য। The daily স্টারকে তিনি বলেন, জোট গঠনের জন্য আন্তরিকতা দরকার, পারস্পরিক সম্মান ও সদিচ্ছা থাকতে হবে, একসঙ্গে এগিয়ে যাওয়ার মানসিকতা থাকতে হবে। কেউ যদি মনে করে আমি খুব বড়, তুমি খুব ছোট, তাহলে একসঙ্গে পথ চলা সম্ভব নয়।
আনিসুল জারা সহ দুই শতাধিক প্রার্থীর মনোনয়নপত্র বাতিলের খবর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ, স্বতন্ত্র তাসনিম জারা সহ আরও দুই শতাধিক প্রার্থীর মনোনয়নপত্র বাতিলের খবর পাওয়া গেছে। এর আগে গত বৃহস্পতি ও শুক্রবার অন্তত নিরানব্বই জনের মনোনয়নপত্র বাতিল হয়। হলফনামায় তথ্যে গলদ, তথ্য গোপন, ঋণ খেলাপি, দ্বৈত নাগরিকত্বের জটিলতা, স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে সমর্থনকারী ভোটারের তথ্যে গরমিল সহ নানা অসঙ্গতির কারণে এসব প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে। তবে তাদের আপিল করার সুযোগ রয়েছে। ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী ও সাবেক এনসিপি নেত্রী তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল প্রসঙ্গে ঢাকা বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব মোহাম্মদ আজমল হোসেন প্রথম আলোকে বলেন, মোট ভোটারের মধ্যে চার হাজার তিনশো জনের স্বাক্ষর প্রয়োজন ছিল। সেটা ঠিকই ছিল, বরং কিছু বেশি ভোটারের স্বাক্ষর ছিল। তবে যাচাইয়ে দেখা যায়, প্রস্তাবক ও সমর্থক হিসেবে নাম দেওয়া দশ জনের মধ্যে আটজন ঢাকা নয় আসনের ভোটার। বাকি দুইজন ওই আসনের ভোটার না হওয়ায় নির্বাচন বিধি অনুযায়ী তার মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। তবে তার আপিলের সুযোগ আছে। এ বিষয়ে তাসনিম জারা এক ভিডিও বার্তায় বলেছেন, তিনি মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিল করবেন। ঢাকার প্রতি বৈরী মনোভাব বদলায়নি দিল্লি। খালেদা জিয়ার শেষ শ্রদ্ধা জানাতে গত বুধবার ঢাকায় এসেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। একই সঙ্গে তারেক রহমানের কাছে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুই দেশের সম্পর্কোন্নয়নের বার্তা সম্বলিত চিঠি হস্তান্তরের পর অনেকেই ধারণা করেছিলেন, বৈরিতা দূরে সরিয়ে বাংলাদেশের সঙ্গে ইতিবাচক সম্পর্কের পথে হয়তো অগ্রসর হচ্ছে ভারত। তবে দুই দিন যেতে না যেতেই সেই সম্পর্কোন্নয়নের ইতিপ্রত্যাশার ইতি ঘটেছে। গতকাল শনিবার বাংলাদেশে হিন্দু নির্যাতনের ভুয়া ও বানোয়াট অভিযোগ আমলে নিয়ে এবারের আইপিএলে অন্তর্ভুক্ত বাংলাদেশের একমাত্র ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে বহিষ্কার করে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। এই ঘটনা জানান দিয়েছে, ঢাকার ব্যাপারে তাদের মনোভাবের কোনো বদল হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পদস্থ কর্মকর্তা ও ডিপ্লোম্যাটিক বিশ্লেষকরা ভারত সরকারের এই সিদ্ধান্তকে বাংলাদেশের প্রতি ভারতের শত্রুভাবাপন্ন নীতি হিসেবেই বিবেচনা করছেন। তারা বলছেন, আসলে ভারত মুসলিম দেশ হিসেবে বাংলাদেশকে কোনোভাবেই সুপ্রতিবেশী হিসেবে মেনে নিতে পারছে না। ভারত কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে এমন আচরণ করছে যা শত্রু দেশের সঙ্গেও অন্য কোনো দেশ করে না। ক্রিকেট খেলাকেও তারা জিম্মি করে বাংলাদেশকে তাদের লক্ষ্যবস্তু বানাইছে। মুস্তাফিজের বহিষ্কারের খবর প্রচারের সঙ্গে সঙ্গে ভারতের বিভিন্ন শহরে রীতিমতো আনন্দ মিছিল করা হয়। এর আগে মুস্তাফিজের বহিষ্কারের দাবিতে উগ্রবাদী সংগঠনগুলোর সঙ্গে কংগ্রেসের নেতারাও যোগ দেন।
এমনকি উগ্রবাদী হিন্দুদের চাপের মুখে কোনো কোনো মুসলিম সংগঠনও বাংলাদেশে হিন্দু নির্যাতনের মিথ্যা অভিযোগ তুলে মুস্তাফিজকে বহিষ্কারের দাবি জানায়। হুমকি দেওয়া হয় মুস্তাফিজকে দলে নেওয়া কলকাতা নাইট রাইডার্সের মালিক অভিনেতা শাহরুখ খানকে। গতকাল বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার জন্য কেকেআরকে নির্দেশ দেয় ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। দেশটির ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা মুস্তাফিজকে বহিষ্কারের পাশাপাশি কেকেআর যদি খেলোয়াড় বদলাতে চায় সে অনুমতিও দিয়ে রেখেছে। আইসিসির বর্তমান চেয়ারম্যান ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছেলে জয় শাহের ইশারাতেই পরিচালিত হয় বিসিসিআই। আইসিসির দায়িত্ব নেওয়ার আগে বিসিসিআইয়ের প্রধান ছিলেন জয় শাহ। বিসিসিআইয়ের সচিব দেবজিৎ সাইকিয়া ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছেন, সাম্প্রতিক ঘটনার কারণে বিসিসিআই কেকেআরকে তাদের দলে থাকা বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে বহিষ্কারের নির্দেশ দিয়েছে। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে নির্যাতনের মিথ্যা খবরকে সামনে এনে আইপিএলে মুস্তাফিজের অংশগ্রহণ নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে উগ্রবাদী হিন্দুরা। পরে এর সঙ্গে যোগ দেয় বিভিন্ন রাজনৈতিক দল। চাপ দেওয়া হয় বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে দলে নেওয়া কলকাতা নাইট রাইডার্সের মালিক অভিনেতা শাহরুখ খানকে। গতকাল বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার জন্য কেকেআরকে নির্দেশ দেয় ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। দেশটির ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা মুস্তাফিজকে বহিষ্কারের পাশাপাশি কেকেআর যদি খেলোয়াড় বদলাতে চায় সে অনুমতিও দিয়ে রেখেছে। আইসিসির বর্তমান চেয়ারম্যান ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছেলে জয় শাহের ইশারাতেই পরিচালিত হয় বিসিসিআই। আইসিসির দায়িত্ব নেওয়ার আগে বিসিসিআইয়ের প্রধান ছিলেন জয় শাহ। বিসিসিআইয়ের সচিব দেবজিৎ সাইকিয়া ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছেন, সাম্প্রতিক ঘটনার কারণে বিসিসিআই কেকেআরকে তাদের দলে থাকা বাংলাদেশি ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে বহিষ্কারের নির্দেশ দিয়েছে। বাংলাদেশে ধর্মীয় সংখ্যা।